হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এত সুন্দর সুন্দর দুল দেখাবো, আপুরা পাগল হয়ে যাবে। এত দারুণ কিছু দুল আসছে, এত সুন্দর। এগুলো ঈদ এক্সক্লুসিভ, খুবই কম ওজনের, দেখতেও অনেক বড়, খুবই দারুণ একটা কালেকশন। তো আমার হাতে যেটা আছে ভাইয়া বলেন তো,
এটা আছে 11 আনা ওজন, 11 আনা ওজনের।
এটা মাত্র 11 আনায় এটা খুব পেয়ে যাচ্ছেন।
দুবাইয়ের 22 ক্যারেটের এগুলো, 22 ক্যারেটের
22 ক্যারেটের একটা দুল, খুবই সুন্দর, মেশিন মেড ফ্যান্সি কালেকশন, সবগুলো হার্ট শেপের। এই যে আচ্ছা, আরও কিছু দুল আসছে, আমরা এই ট্রে থেকে দেখাই।
800। দেখেন দুলগুলো খুব সুন্দর সুন্দর, সবগুলো 22 ক্যারেটের জিনিস।
22 ক্যারেটের মধ্যে আছে, এই যে এটা যেমন দেখুন, এটা খুবই সুন্দর। আচ্ছা, এটা বলেন ডিটেলস।
এটা ওজনটা আসলে আপনার 10 আনা,
এটা হচ্ছে 10 আনা, এই যে পেয়ার সহ আসবে 10 আনা।
পেয়ার সহ আছে এগুলো 22 ক্যারেট।
এগুলো সবই 22 ক্যারেট, হ্যাঁ, বাইরের কালেকশন 22 ক্যারেট। আচ্ছা, তারপরে দেখাবো সব থেকে বড় একটা দুল, খুবই দারুণ, এটা খুবই ভালো লাগছে, মাত্র 11 আনাতে পাচ্ছেন, অনলি 11 আনা।
এই যে এটা আছে, এই একটা সুন্দর আছে 11 আনা, এটাও আছে 11 আনার মধ্যে। এই একটা সুন্দর একটা ইয়ারিং দেখেন, এটা আছে 11 আনার মধ্যে।
তারপরে এটা একটা দেখুন, এটা হচ্ছে 11 আনাতে, এই যে অনলি 11 আনাতে।
এই যে সুন্দর একটা ডিজাইন দেখছেন এটা,
সহজ দুইটাই দেখে। আচ্ছা, এটা দেখাই, এটা খুবই সুন্দর। এটা কত ভাইয়া?
এটা 11 আনার মধ্যে।
এটা হচ্ছে আচ্ছা, অল সবই 11 আনার মধ্যে না?
অনেক অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে,
এইটা দেখুন, এটা ওয়াও, মানে যতগুলো দুল দেখালাম এই ভিডিওতে মাথা নষ্ট করা কালেকশন। হ্যাঁ, খুবই ইউনিক, খুবই সুন্দর দুলগুলা। এই যে সবই 22 ক্যারেটের মধ্যে ফ্যান্সি কালেকশন এগুলো। এই যে দেখুন, অনেক সুন্দর 22 ক্যারেটের হবে। হ্যাঁ, তারপরে এখানে আরো অনেক দুল আছে, এই সাইডে কিছু আছে, এই যে সেটের সাথে ম্যাচিং করে কিছু দুল আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
অনেক অনেক দুল আছে। এখানে এগুলো দেখেন,
তারপরে এখানে আছে কিছু দুল, এই যে দেখুন, প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
এই সবগুলো কালারের মধ্যে 22 ক্যারেটের এগুলা।
তারপরে এইখানে আছে কালারের মধ্যে 22 ক্যারেট আছে। তো চলে আসবেন শোরুমে, আসলে
আর সুন্দর সুন্দর কালেকশন আছে, শোরুমে আসতে হবে, আসলে সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
শোরুমে আসতে হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন, রাজ জুয়েলার্স লিমিটেড। এটা হচ্ছে ঠিক বসুন্ধরা সিটিতে চলে আসবেন, level 5 block D, shop number হচ্ছে 115। আল্লাহ হাফেজ।